বিশাল বড় কাইনমাছ, পাঁচ কেজি তো হবেই। এই জালতি তো অনেক মাছ হয়ে গেছে, এবার ধুয়ে তবে একটু মাছ দেখাই। খালি মাছ দেখেন, খালি দাঁড়ায় দাঁড়ায় মাছ, জাবা মাছ, দান্নি মাছ,
লাইটটা ওখানে একটা কি দেখা যাচ্ছে ওটা?
কইবুল, আবার কইবুল মাছও আছে রে। দেখেন কি পরিমাণ মাছ,
ওই ঘোড়াটা মাথা ধরে না।
দেখেন বড় বড় দান্নি জাবা, বড় কাইনমাছ দেখাচ্ছি এবার একটা। কোন বাড্ডে খুললি গেছি, কোন বাড্ডে? এখানে কিন্তু খালি মাছ, পানিতে খালি মাছ। এই দেখেন মাছের ডাড়া দেখা যাচ্ছে সব। এই দেখেন কি জিনিস, ব্যাপক বড় কাইনমাছ, এবছরের সেরা কাইনমাছ। দেখেন এই জায়গায় আরেকটা আছে ওই পানির ভিতরে, আর এখানে একটা। এই দেখেন চাকা আমার লাইন দিয়ে উঠতেছে, চাকা চিংড়ে। বিশাল বড় কাইনমাছ, পাঁচ কেজি তো হবেই। এই কাইন মাছটা পাঁচ কেজি ওজন হবে। চুনকুড়ির গোড়ার জলা, চুনকুড়ির গোড়ার জলায় দেখেন খালি সাইজটা একটু দেখেন। এই দেখেন, আরে আর একটা, এই আরো একটা, সাইজটা দেখেন খালি। কিন্তু এইভাবে জাল দেওয়া। এই দেখেন, এই দেখেন এই জালের কানাতেও কাইনমাছ আছে, একটা কাইনমাছ, এই আর একটা। এইভাবে মাছ আছে, ওই সামনে দান্নি মাছ আছে, দান্নি মাছ, এই লুচু মাছ। দেখেন জালের সব মাছ আছে এদিকে।
খালের আঘাতে মাছ ধরতে ধরতে এসতেছে ওরা দুজন। ও একটা কাইনমাছ এসতেছে, এই একটা কাইনমাছ খালের আঘাতে নিয়ে এসতেছে, এই যাচ্ছে। ওরা দুজন খালের আঘাতে এসছে মাছ ধরে। খালের একের একের মাছ সব পুড়ে দিয়েছে খালের সিঁড়ি।
না, এই
এই যে বড় কাইনমাছ বলো, বড়টাই
মাছটা খালি পাঁচ কেজি হবে।
পাঁচ ছ কেজি ওজন হবে মাছটা। তুই কি মাছ আছে কাইনমাছ বলো, ওই খোলে দেখেন উঠতেছে এইবার কাইনমাছ বলো। এটা ছোট কাইনমাছ।